আমরা নিছি দুইটা চিকেন তান্দুরি আর হচ্ছে দুইটা পরোটা, খেয়ে দেখবো। আর প্রাইসগুলো একদমই রিজনেবল প্রাইস। সেটা হচ্ছে এটা নিছিল কত, 130 টাকা না?
ভাই হাফ লিটার দেন পানি।
এটা কত, 130 টাকা, 130 টাকা।
হ্যাঁ,
আর এটা 20 টাকা। এই তো। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
A few moments later.
অনেক মানুষ এখানে সন্ধ্যার পরে একত্রে জড়ো হয়। খুব সুন্দর অনেক কিছু পাওয়া যায় খাওয়া দাওয়া, চিকেন থেকে শুরু করে ফিশ, কক্সবাজারের মতো সবকিছু, কাঁকড়া, তারপর হচ্ছে এই চা, motka cha, অনেক কিছু পাওয়া যায়। হ্যাঁ ভাইয়া দেখতেছি। এগুলা কি ভাইয়া? ও মোমো, মোমো পাওয়া যায়, আরো অনেক কিছু এখানে, ফুচকা। অনেক মানুষ জড়ো হয় সন্ধ্যার পর। যাবি যাবি অনেক কিছু, পিঠা, ফুচকা, নবাবী পানি ফুচকা, তারপরে এই হলো motka cha. খুবই সুন্দর একটা জায়গা, বেশি দিন হয় নাই মনে হয় বসছে। কি কি পাওয়া যায় ভাইয়া? শুধু চা?
চা খাবি? ল চা ল।
motka cha, মালাই চা।
কত কইরা? ওরে বাপরে, এত টাকা!
তাহলে কি খাবি?
আরে খা বেটা, 50 টাকা করে। ওই জিরা আছে ওটা খা। মালাই চা আর কি motka cha? motka cha তো মজা হইব না, মালাই চা মজা হইব।
মালাই চা কত করে?
একটা খাইয়া দেখ, একটা ল।
এই চা কি আগের বানানো থাকে?
6 ঘন্টা লাগে চা বানাতে, 6 ঘন্টা।
কত? 6 ঘন্টা?
চা যে একটা মশলা দেওয়া আছে না, মশলা যতক্ষণ না হবে এতক্ষণ চা মজা হবে না।
হ্যাঁ হ্যাঁ। কি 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 দেওয়া লাগে?
অনেক ধরনের মশলা, এটা আমি আপাতত বলতে পারছি না।
এই দোকানের নাম কি?
এটা আপাতত দেওয়া হয় নাই, কিন্তু একটা দেওয়া আছে সেই হিসাব চা মানে ব্যানারটা লাগালেই হয়ে যাবে।
কোনো নাম নাই? এই পানিটা তো পরিষ্কার না।
এটা খালি শুধু চার পানি ভাই। এখন আমরা 20টা বানানো, এই একটা নিয়ে 20টা বানানো হয়ে গেছে, এখন আমরা চেঞ্জ করবো এটা।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করো।
হ্যাঁ না, এখনই আমি চেঞ্জ করে দিচ্ছি। 20 কাপ চা বানাইলে আমি চেঞ্জ করবো। motka cha, মালাই চা, যেটাই বলছি এটাই হবে।
এটা হচ্ছে মালাই চা।
अभी मजा आएगा ना भिड़ो।
রেডি না? এই হচ্ছে মালাই চা।
বাবা এই শটটা ভালো করে নে, যে পুরতে আসছে যে
হ্যাঁ এটা নে তো। আরে জানিসি এনাফ।
তাই নিছি।
মালাই চা, হ্যাঁ আরেকটা দিতে বল। আগে টেস্ট কর, টেস্ট কর। সব জমাইছিলাম বেটা, তুই আর ডিস্টার্ব করে দিলি। দোকানদার এটা মাত্র জমাইছিলাম। হ্যাঁ যাই হোক,
মজা আছে নে, আরেকটা দাও।
আরেকটা দে তো ভাইয়া। ওকে, তো এখানে এটা হচ্ছে দিয়াবাড়ি না?
দিয়াবাড়ি 18 নম্বর সেন্টারের 15 11 18 মাঝখানে পড়ে।
দিয়াবাড়ি 15 আর 18 নম্বর সেক্টরের মাঝামাঝি, অনেক বড়। এখানে দোকান প্রায় কত দোকান হবে এখানে?
200 250।
200 থেকে 250 দোকান হবে কম মিনিমাম। এই মেট্রো রেলের পাশেই, চাইলে এখানে মিরপুর থেকে খুব সহজে আসা যায়।
এই ভাই তুমি কি হরলিক্স দিচ্ছ?
আর সন্ধ্যার পরে খুব সুন্দর একটা জায়গা আড্ডা দেওয়ার জন্য।
এই বেটা হরলিক্স দিচ্ছে বেটা।
তাই হ্যাঁ ভালো, মশলা ছাড়া এই চা কেমনে হবে? চার দাম হচ্ছে 60 টাকা। সো দেখতেছি কেমন।
আগে চুরি কইরা ভাই এদিকে দে ক্যামেরা, আগে চুরি কইরা বুঝছস হরলিক্স খাইতাম, আর উপরে এই যে জিহ্বার উপরে যা লাগে থাকতো।
আচ্ছা ঠিক আছে, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ।